নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, আপনারা এতদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে এছাড়াও Budget ঘোষণার সময় শুনে আসছেন যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানো হবে, 500-র বদলে 1000 আর 1000-এর বদলে 1200 টাকা দেওয়া হবে। কিন্তু আপনারা কি কোনোদিনও সরকারি নোটিশ দেখেছেন? এবার কিন্তু সরকারের তরফ থেকে, মানে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে সরকারিভাবে, কোনো মুখের কথা নয়, সরকারিভাবে নোটিফিকেশান জারি করা হয়েছে। মানে এই সরকারি নোটিফিকেশান যতক্ষণ না জারি হবে ততক্ষণ কিন্তু এটা লাগু হবে না। কোনো মুখের কথাই তো আর সরকারি কোনো কিছু লাগু হয় না, তার জন্য সরকারিভাবে হ্যাঁ সেটার একটা প্রসিডিওর রয়েছে নিয়ম মাফিক। তো সেরকম কিন্তু নিয়ম মাফিক এবার সরকারের তরফ থেকে বিজ্ঞপ্তিও প্রকাশ করা হয়েছে। এই বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে, কবে থেকে এই টাকা আপনারা পাবেন, এছাড়াও এর জন্য আপনাদেরকে কি করতে হবে, আরও নতুন করে কোনো কাগজ জমা করতে হবে কি না, এই বিষয়টাই আজকের ভিডিওতে অবশ্যই আপনাদেরকে বুঝিয়ে দেবো। ভিডিওটি উপকার আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন পেজটি ফলো করতে ভুলবেন না। দেখুন, উপরে লেখা রয়েছে Government of West Bengal Women and Child Development and Social Welfare Department, Bikash Bhavan, North Block, 10 floor, Salt Lake City, Kolkata. Date হচ্ছে 28/2/2024 তারিখ। এখানে নম্বর দেওয়া রয়েছে ফ্রম the joint secretary, তারপর WCD and SW department দিয়ে লেখা রয়েছে কমিশনারেট কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন দিয়ে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অল, মানে সমস্ত জেলা শাসককেও কিন্তু পাঠানো হচ্ছে এই ব্যাপারটা। এবং সাবজেক্টে বলা রয়েছে notification on Lakshmir Bhandar scheme, madam অথবা sir, I am directed to enclose the notification number দিয়ে নোটিফিকেশান নাম্বার দেওয়া রয়েছে, dated 28/2/2024, containing the increase in amount of Lakshmir Bhandar benefit with affected from April 2024। এখানে বলতে চাওয়া হচ্ছে যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানো হলো, সেটি এফেক্টিভ মানে কার্যকর হবে এপ্রিল 2024 তারিখ থেকে। আর আপনারা যদি এই নোটিশটি ডাউনলোড করতে চান, ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা লিঙ্ক দিয়ে রেখেছি, পিন কমেন্টেও লিঙ্ক দিয়ে রেখেছি, সেখানে ক্লিক করে খুব সহজে আপনি কিন্তু মোবাইলে এই যে নোটিশটি এটি ডাউনলোড করে নিতে পারবেন। The salient feature of the notification is that with effect from April 2024, the monthly benefit amount for scheduled caste and scheduled tribe beneficiaries will be increased from rupees
1000 to 1200.
এছাড়াও বলা হয়েছে for other beneficiaries the rate will be increase from rupees
500 to 1000.
অর্থাৎ এখানে বলতে চাওয়া হচ্ছে এপ্রিল 2024 তারিখ থেকে যেটি কার্যকর হবে যে নিয়মটি, সেই নিয়ম অনুযায়ী এসসি এবং এসটি কাস্টের যারা উপভোক্তা রয়েছেন তারা 1000 টাকার বদলে 1200 টাকা পাবে এবং অন্যান্য যারা রয়েছেন অর্থাৎ ওবিসি জেনারেল কাস্টের তারা কিন্তু 500 টাকার বদলে 1000 টাকা করে পাবে এপ্রিল মাস থেকেই। দিয়ে এখানে Joint Secretary of the Government of West Bengal Women and Child Development and Social Welfare Department সই করা রয়েছে, তারিখ দেখতে পাচ্ছেন। এছাড়াও নিচে এখানে Joint Secretary to the Government of West Bengal Women and Child Development and Social Welfare Department এখানেও সই করা রয়েছে।
তো এটা হচ্ছে সরকারি সেই বিজ্ঞপ্তি, যেই বিজ্ঞপ্তি কিন্তু সরকারের তরফ থেকে প্রকাশ করা হয়েছে এবং এখানে পরিষ্কার বলে দেওয়াই হয়েছে যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা যেটা বাড়ানো হয়েছে সেটা আপনারা কবে থেকে পাবেন না এপ্রিল মাস থেকে পাবেন। অর্থাৎ বর্তমানে মার্চ মাস চলছে, এই মার্চ মাসে কিন্তু আগে যেমন পেতেন 500 1000 সেরকমই পাবেন। পরের মাস থেকে অর্থাৎ এপ্রিল মাস থেকে আপনারা বর্ধিত হারে টাকা পাবেন। আর এর জন্য কোনো কি কাগজ জমা করতে হবে অফিসে? না, আপনাদেরকে আলাদাভাবে কোনো কাগজ জমা করতে হবে না। যেরকম আপনারা টাকা পেয়ে আসছিলেন সেটা অটোমেটিক বেড়ে যাবে, তার জন্য কোনো কাগজ জমা করতে হবে না। তবে অনেকের ব্যাংকের সমস্যা রয়েছে বা অনেককে বিডিও অফিস থেকে বলা হচ্ছে যে ডকুমেন্টস জমা দিয়ে যান তাদের কোনো কিছু সমস্যা থাকার জন্য। তো যদি আপনাদেরকে সমস্যা থাকার জন্য বলে যে কাগজ জমা করুন, বা অনেক সময় গ্রাম পঞ্চায়েতে লিস্ট পাঠিয়ে দেয়, তো গ্রাম পঞ্চায়েত থেকেও যদি বলে যে কাগজ জমা করুন তখন আপনারা করবেন, নইলে আপনাদেরকে শুধু শুধু কাগজ জমা করার দরকার নেই। এটাই ছিল আপাতত আপডেট। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন পেজটি ফলো করে রাখবেন।